কিছু নেই, আছে তো ভালোবাসা। আমরা ছোট মানুষ, যদি আমাদের গানে অভিনয় কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, কেননা এখনো শেখা রাস্তায় আছি, যেন আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি, এটি আমি সবসময় আশা করি।
হ্যালো।
তো আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। তো যাকে নিয়ে আজকে অভিনয় করছি বিথি আপু, তো তাকে দেখলেই মন ভরে যায় না? এরকম ভাবে আবার হাইসো না, সবাই পাগল হয়ে যাবে। একটু কম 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 হাসো।
ঠিকই বলেছ
তো বিশেষ করে কিছুক্ষণ পরেই কিন্তু আবার মেয়ে সেজে আপনাদের মাঝে আসবো, আপনাদের সাথে আনন্দ করব, যেন এই বইটা আমি সুন্দরভাবে নামাতে পারি, এটাই আমি সবসময় আশা করি। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। কি সুন্দর রূপসী কন্যা গো, কন্যা ফুলের বাগানে, হাই গো পাগল হইলাম আমি তোমায় যে আরে দেখে।
বাবা, হরিবল।
কোন গ্রামে থাকো কন্যা গো, ও কন্যা কোথায় তোমার বাড়ি? হাই গো পাগল হইলাম আমি তোমায় যে আরে দেখি। মিষ্টি তোমার হাসি খানা গো, ও কন্যা রূপে জলমল করে, হাই গো পাগল হইলাম আমি তোমায় যে আরে দেখ।
পিতা, আমার ডাকে সারাদিন পিতা, পিতা।
রাসেল ভাই সাজঘরে চলে আসুন। রাসেল, ময়না মিডিয়ার রাসেল ভাই সাজঘরে চলে আসুন।
অনেক দিন হয় আমি কৈলাসনগর গমন করি না, তাই তো আজ মনে পড়েছে সেই কৈলাসের কথা। অনেক দিনকার স্থাপিত প্রাণ আমি শীতল করব সেই কৈলাস। কি প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি যাই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, এই কমল বিলে এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আজ কেন এই কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর যে কোনো বিহিতি বুঝতে পারছি না। এর বিহিতি না জেনে আমি এখান থেকে এক পাও কোথাও যাব না। কে তুমি? তুমি কি মানব না দানব? যদি আমার কথাই সাড়া না দাও, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বিলের মাঝে আমি আমার হাতের ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরো বর্ষা।
আমাকে মারবেন না।
মারবো না।
না না না, আমি যে একজন মানুষ।
মানুষ
হ্যাঁ গো।
মনে মনে যা ভেবেছি তাই হয়েছে। ওগো মানুষ, তোমারও ভোলানো ফুটান্ত গোলাপ যেমন এই কমল বিলের মাঝে তকবক করে উঠেছে, আমি যে তোমারও উন্মাদ হয়ে যাচ্ছি, আমি যে আমি যে তোমাকে নিয়ে যাবো আমার গৃহে।
না, আপনি আমাকে স্পর্শ করবেন না।
ভস্য করবো না।
না না না
ঠিক আছে, আমি তোমাকে ভস্য করবো না, তুমি স্বেচ্ছায় আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
না, আমি আপনার সঙ্গে যাব না,
যাবে না?
আমি যাব আমার পিতার সঙ্গে।
তুমি যাবে তোমার পিতার সঙ্গে?
হ্যাঁ গো,
আমি কি জানতে পারি তোমার পিতা তোমাকে এখানে রেখে কোথায় গিয়েছে?
আমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে।
তারপর
আমার পিতা আসলে আমার পিতার সঙ্গে আমি চলে যাব।
তোমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে, তোমার পিতা আসলে তুমি তোমার পিতার সাথে চলে যাবে।
হ্যাঁ গো, হ্যাঁ গো,
বেশ, চলে যাবে, তাতে কোনো দুঃখ নেই। তবে আমার বড় জানতে ইচ্ছে হচ্ছে তোমার পিতা দেখতে কেমন হবে?
আমার পিতা দেখতে ইয়া বড় লম্বা, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশাল, গায়ে আছে বাঘের চামড়া।
ইয়া বড় লম্বা। তারপর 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 তারপর
দেবে দেব মহাদেব শিব ঠাকুর। এ কি? ওগো ওগো পিতা দেবতা, পিতা
এই ছলনাময় কন্যা, তুই তোর সতীত্ব রক্ষা করার জন্য তুই আমার হাতে যা দেখতে পাচ্ছিস, আমার পরনে যা দেখতে পাচ্ছিস, তাই দেখে তুই আমাকে পিতা বলে স্বীকৃতি দিয়েছিস।
না, না গো, না
তুই যতই ছলনা করিস না কেন, এই দেবের দেবী মহাদেবের হাত থেকে এই পৃথিবীর কেউ নাই তোকে রক্ষা করবে।
ওগো পিতা, না। ওগো পিতা, আমি সত্যি করে বলছি, আপনি আমার পিতা দেবতা।
আমি তোর পিতা দেবতা হব কেন? আমার তো কিছুই মনে পড়ছে না।
মনে পড়ছে না?
তোর জন্ম কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, তোর জন্মের পরিচয় আমার কাছে খুলে বল। তা না হলে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমলি বিলের মাঝে আমি তোকে সত্যি সত্যি পুরে ভস্ম করে দিয়ে যাব।
ঠিক আছে পিতা দেবতা, আমি বলছি আপনি শুনুন। আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, পাখি পাখিনি মিলন হয়েছিল।
করেছিলাম। তারপর
ওই মিলন দেখে আপনার আশেক হয়েছিল। ওই আশেকের ছুটে এক ফোঁটা মণি পড়ে যায় এই পদ্মার পাতার উপর, পদ্মার ডাল দে, পাথার লগর দে, বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুক বড় করেছে।
মনে পড়েছে, সব কিছুই মনে পড়েছে।
মনে পড়েছে?
অনেক দিন আগে আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে ফিরে আসার পথে আমার এক ফোঁটা আশাকে মনে পড়েছিল ওই কমল বিলের মাঝে। সেখান থেকে যদি তোর জন্ম হয়ে থাকে, তুই যে আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা, তাই তো তোর পিতা হয়ে আমি তোর সাথে যে খারাপ আচরণ করেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি মা।
পিতা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
মাগো, সত্যি তুমি ক্ষমা করেছ?
হ্যাঁ গো পিতা।
তুমি যদি আমাকে ক্ষমা না করতে, স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করতো না। আমি দেবের দেবী মহাদেবী, এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে পালি পূজা দেয়। সেই দেবতা তার মেয়েকে না চিনতে পারে অনেক কটু কথা বলে ফেলেছে। আমি যেতে চেয়েছিলাম ওই কৈলাসনগর কচুরি পাড়া, আমি যাব না সেখানে। ভগবান তোমার দিদারে মিলিয়েছে, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
ঠিক আছে পিতা দেবতা,
তোমার রাখি বন্ধন করো, আমার পুষ্পরতী স্বর হও।
এই তো আমি আঁখি বন্ধন করে নিচ্ছি। এই তো সর হচ্ছি পিতা,
আমি এই মুহূর্তে তোমাকে নিয়ে যাব সেই পঞ্চপুরুষ।
এবার চলুন।
ও কি
আয় গো যাহাই রে শিব পঞ্চপুর শহরে ভয়মকে জমকে চলে গো শিবরে শিবরে তুরিতে গো মন হলো। ওই যে আজ পহনেতের মাঝে গো যায়া দিছে তো ও রোশন
আহা
পহনেতের মাঝে গো যায়া হায়া শিবরে শোনে ওরাল দিল হলে পঞ্চপুরুষ হরে গো যায়া দিছে তো রস গো পহনেতের মাঝে গো যায়া হায়া শিবরে শিবরে উড়াল দিল হলে।
ওই যে
আরে পঞ্চপুরুষ হরে গো যায়া দিছে তো রসন।
ও মা দুর্গা, এ কি দেখলাম? এ তো আমাদের শিব ঠাকুর, তাই না ভাই? ছি, শিব ঠাকুর, যে শিব ঠাকুরকে আমরা দেবতা বলে স্বীকার করতাম এবং কি পুজো দিতাম, আজ কিনা সেই শিব ঠাকুর কোথা হতে যেন যুবতী কন্যা ধরে নিয়ে হন হন করে বাড়িতে গেল। ছি, শিব ঠাকুর, আমার ভাবতে অবাক লাগছে। বাড়িতে নিয়ে মনে হচ্ছে শাদি করবে। আজ থেকে তোমাকে পুজো তো দূরের কথা, একটা দুব্বর আগাও দেওয়া হবে না। শিব ঠাকুর, আজ থেকে তোমাকে জানাই ধিক্কার। আক থু, আক থু।
না
একই একই কন্যা, হঠাৎ করে আমার পুষ্পরথ থেকে এভাবে জমিনে দোলায় লণ্ঠিত অবস্থায় পড়ে গেলে কেন? তোমার কি হয়েছে আমার কাছে খুলে বলো, আমি তোমার সুচিকিৎসার ব্যবস্থা করব।
পিতা, আপনি কি শুনতে পারলেন না ওই রাখাল কি বলে গেল?
বলো কন্যা, কি শুনবো? কি বলেছে?
কি অপমান করে গেল পিতা দেবতা?
এই কন্যা, কে কি বলেছে সেদিকে কর্ণপাত না করে তুমি তোমার অন্তরকে বন্ধন করে আমার পুষ্পরথেশ্বর হও, আমি তোমাকে নিয়ে যাবো সেই পঞ্চ।
বলুন। না, আমি যাব না, না না না।
যাবে না? কেন যাবে না?
ওগো পিতা দেবতা, আমি যেতে পারি, কিন্তু একটি কথা বলুন, বলুন, আমার কথা আপনি রাখবেন।
বলো কন্যা, কি করতে হবে বলো, বলো তুমি কি কথা বলবে,
ওগো পিতা দেবতা, আমি বেশি কিছু চাবো না, শুধু চাবো আপনার যে তেত্রিশ কোটি কেলা লাগ আছে সেগুলো আমার হাওলা করে দিতে হবে।
কি চাবে? আছে। এই কন্যা, হঠাৎ করে আমার তেত্রিশ কোটি কালো লাখ তোমার হাওলা করে দিতে হবে, তুমি আমার কাছে এই চেয়ে তুমি সন্তুষ্ট হয়েছ?
বলুন। হ্যাঁ গো, হ্যালো। হ্যাঁ গো পিতা।
ঠিক আছে, আমি তোমাকে এই কালো লাখ দিতে পারি, আমার তিনটি শর্ত রয়েছে, পারবে তুমি শর্ত তামিল করতে?
ও গো পিতা দেবতা, বলুন আপনার শর্ত।
আমার প্রথম শর্ত হলো, এই কলির যুগে যার এক মায়ের এক সন্তান আছে তাকে তুমি কখনো দিন এই কালো লাখ দিয়ে দংশন করতে পারবে না।
বলুন। আমি দংশন করব না।
দ্বিতীয় শর্ত, যার নুন খাবে তার জীবন ভরে গুণ গাবে, তার সাথে কোনোদিন নিমক হারামি করা যাবে না।
বলুন পিতা। আমি করব না পিতা।
তিন নম্বর শর্ত, যাবার বেলায় বলবো, তার আগে তুমি ওখানে বসে যাও।
বলুন পিতা দেবতা।
এই মুহূর্তে আমার কালো লাখকে দেখে আমি তোমার অধীন করে দিয়ে যাব।
এই তো আমি আসন পেতে পড়ছি।
ভোলানাথ মহাদেবের ডাকে ছুটে আয়, কাল লাগিনি লাখ। আয় আয় কাল লাগিনি, এতদিন ছিলি তুই আমার, আজ থেকে হবি তুই আমার কন্যার।
বলেন গুরুদেব।
আমার কন্যা যা বলবে তাই তুই অবলম্ব মস্তকে পালন করিবি।
ঠিক আছে গুরুদেব, আপনার কথা আমি অক্ষর অক্ষর পালন করব।
যা যা লাগ, যা যা যা।
এই কন্যা, এতদিন ছিল আমার অধীনে এই কালো লাখ, আজ থেকে তোর অধীন হয়ে গেল।
ও গো পিতা দেবতা।
এই কালো লাখকে তুই যা বলবি এই কালো লাখ তাই অবলম্ব মস্তকে পালন করিবে।
ঠিক আছে পিতা দেবতা।
বলেছিলাম তিন নম্বর শর্তের কথা, চেয়ে দেখ চাম্পাইপুর নগর।
বলুন পিতা। চম্পাইপুর নগর,
চাম্পাইপুর নগর, সেখানে রয়েছে চাঁদ সদাগর।
চাঁদ সদাগর,
চাঁদ সদাগর, তুমি যাবে সেই চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের কাছে একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য। সেই চাঁদ সদাগর যদি তোমাকে একটি পুষ্প দেয়, মনে রাখবে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই তোমাকে দেবী বলে স্বীকার করবে।
ঠিক আছে পিতা দেবতা।
আর যদি চাঁদ সদাগর পুষ্প না দেয়, মনে রাখবে এই পৃথিবীর মানুষ তোমাকে ধিক্কার দিবে।
ঠিক আছে পিতা দেবতা।
চলে যাচ্ছি স্বর্গধামে বারো বৎসরের জন্য। বারো বৎসর পর আবার দেখা হবে তোমার সঙ্গে। তবে তুমি আমার সাথে যে অঙ্গীকার দিয়েছ, এই অঙ্গীকার যদি তুমি তামিল্লা করতে পারো, আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন সেখান থেকে এসে আমার দেওয়া কালো লাগ আমি ছিনিয়ে নেব।
ঠিক আছে, ঠিক আছে পিতা দেবতা। ওরে নাগ, এতদিন ছিলি কার অধিকারে,
ওকে মাসি, আপনার পিতার অধিকারে।
আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাহাই করতে হবে।
ঠিক আছে মাসি।
এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে।